ও ভাই ভাই এদিকে যে এরকম ইয়া পাবো মানে একদম কল্পনার বাইরে। আসলে এনারা স্থানীয় ভাইয়েরা যদি না থাকে এটা বোঝাই যায় না। Welcome guys, good morning Cox's Bazar. So এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব, সকাল হয়েছে, ফ্রেশ হয়ে নি, দেন আপনাদেরকে বাইরে নিয়ে যাচ্ছি। আজকে কোথায় কোথায় যাই সকালের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, দোয়া করবেন সবাই। ওকে সো গাইস, আমরা এখন বেরোয় যাব এখান থেকে, একটা নতুন প্লেসে যাব। তো প্লেসটা কোথায় দেখি। Morning ride. ও ভাই আসলে সে লাগতেছে কক্সবাজার বাইক রাইড করে মজা। এখন মেবি এটা কলাতলি বলে, ইয়েস রাইট, কলাতলিতে। তো এদিক থেকে একটা নতুন প্লেস, এটা কোন প্লেসে নিয়ে যাচ্ছে এটা আসলে আমি ভালোভাবে জানি না, এটা নাকি এখনো ভাইরাল টাইরাল হয় নাই। এদিকে পিছনে আমাদের টিম মেম্বার সবাই। কি অবস্থা? এই তো তাই নাকি? ওয়েট আর এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম নিউ প্লেস, যেটা হচ্ছে এখানে বাইরে থেকে যারা টুরিস্ট আসে ওনারা একদমই আইডিয়া কম এদিকে আসার। তো এরা শুধু বিচের দিকেই ঘুরে আর কি বেশিরভাগ। তো আমরা বিচের দিকে না গিয়ে আজকে যাচ্ছি, এটা একটা মানে <coughs> নারকেল বাগান আছে, আরো ঝাউ বাগান আছে, মানে বিভিন্ন রকম আর কি। এই ব্রাদার, আমাদেরকে কই নিয়ে যাচ্ছ? চলো চলো। আচ্ছা আচ্ছা, মুরব্বি মুরব্বি, ও ভাই সেই তো এদিকে জায়গাটা এইতে খোলামেলা লাগতেছে, মানে এদিকে জোস। আচ্ছা এদিকে ব্রিজ আছে, ও নাইস নাইস, সেরা সেরা, ওয়াও অসাধারণ। ভাই এই জায়গার নাম কি?
বদন কাম এই যে স্কুল পাড়া প্রায় তিনশো।
কি খুরুশকুল? আচ্ছা আচ্ছা, ও সেই সেই ভাই তিনশো ফিটের মতো। চলো। ও ভাই অসাধারণ অসাধারণ একটা প্লেস ভাই, জোস। ও ম্যান দারুণ একটা ভিউ।
যারা যারা দেখি তো স্টপে মেরে দেখি। জোস, এখানে স্টপই দারুণ হয়েছে। না না না, জাস্ট একটা স্টপই ট্রাই করলাম। আসলে গাইস সারা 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 ও ম্যান, এই জায়গায় একটা স্টপে ভিডিও করতে হবে। সেই ভাই, সেই জায়গাটা সেই।
সামনে আরো আসে আসে
চলো চলো একটা রাউন্ড দিয়ে আসি।
আসেন
অসাধারণ অসাধারণ অসাধারণ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অসংখ্য নারকেল বাগান বলে এগুলো। তো এই যে নারকেল বাগান। আচ্ছা, এখানে আপনার মানে যে মালয়েশিয়ায় যেরকম যে নারকেলগুলো যাতে পড়ে না ফাটে মতো ভেসে থাকার জন্য এখানে ওনারা পানির ইয়া দিয়ে দিছে আর কি, মানে পানি দিয়ে সিস্টেম করে দিছে যাতে পানিতে পড়ে এই যে আপনার নারকেলগুলো। এই আর কি অবস্থা। ওয়াও, বেশ সেই না,
ভাই, সেরা ওয়েদার।
সেই সেই প্লেস অসাধারণ। ভাইয়া ধন্যবাদ ধন্যবাদ, অস্থির একটা জায়গায় নিয়ে আসছো ভাই। ও ভাই ভাই, এদিকে যে এরকম ইয়া পাবো মানে একদম কল্পনার বাইরে। আসলে এনারা স্থানীয় ভাইয়েরা যদি না থাকে এটা বোঝাই যায় না। ভাইয়া অসাধারণ অসাধারণ। ও ম্যান, জোস জোস, সেরা সেরা ভাই, মারাত্মক একটা প্লেসে নিয়ে আসছো ভাই।
এইদিকে কিন্তু মহেশখালী দেখা যায়।
মহেশখালী কোন দিকে যাইতে হয়েছে?
ভিউয়ার্স, একটু গাড়ি নিয়ে তো যে ভিডিও দেখতেছি, ভিডিও দেখলে হাঁটে যেতে হবে একটা ওয়েদার। আর এমনি এখান থেকে ভিডিও লাগলে জায়গা সুন্দর।
হ্যাঁ এগুলো জোস ভাই, ভিডিও করছে যেগুলো অসাধারণ ভাবে উঠছে। সেই যেহেতু আমাদের কাপ্তাই যেতে হবে, আর এখন অবশ্যই একটু মেরিন ড্রাইভের দিকে মেবি যাবো। ওইদিকে গিয়ে আপনার কয়েকটা ভিডিও করতে হবে। সাকিব নাকি কি বলে গোল গোল করে ঘুরবে, তো গোল গোল ঘোরার জন্য আমাদের দেখতে হবে যে ও বাপ রে বাপ, ও মারে, ও সাকিবটা গরম, সাকিবটা গরম, সাকিব প্রচুর গরম, কর্নারিং দেখাচ্ছে। হ্যাঁ সেই সেই হ্যাঁ ভাইয়া একটা ছবি করা যায়, কোথায় করলে ভালো হবে? চল ভিডিও করো, ভিডিও করিস তো। হ্যাঁ হ্যাঁ, তো আরেকটা মারি। Thank you man, thank you. ও অসাধারণ, অসাধারণ, মারো। না উইলি করবো না, উইলি একটু চেন প্রিমিয়াম দুর্বল তো, ওটার জন্য উইলিটা চেন প্রিমিয়াম দুর্বল, উইলি হবে না, উইলিগুলো সুন্দর হবে না।
আচ্ছা আপনি একটি স্প্রে দিয়ে আসেন, আমি ভিডিও করি।
কি স্পিডে?
হ্যাঁ, এদিক দিয়ে সোজা চলা যাবে, আমি এসে ভিডিও।
আচ্ছা আচ্ছা ভাই, দারুণভাবে স্পিড উঠছে ভাই, অসাধারণ। ঠিক আছে, thank you, thank you, thank you man.
কথাই সারা অসাধারণ।
So guys এতটুকু আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ছোট করে পাইপ দিলাম সবাইকে।
ছোট করে একটু ছোট সিম্পল। আর এভরিওয়ান দেখেন, এই যে আমরা হচ্ছে এটা একটা নারকেল বাগান আর কি। এই যে দেখেন নারকেল বাগানে এখানে দাঁড়াইছি, আসলে খুব দারুণ লাগতেছে।
নারকেল না খেজুর?
হ্যাঁ
নারকেল না তো খেজুর।
খেজুর, খেজুর বাগান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সরি, আমি এতক্ষণ ভুল বলে ফেলছি আপনাদেরকে গাইস, কারণ নারকেল বাগানও দেখা যাচ্ছে দুই একটা। আচ্ছা এটা মূলত হচ্ছে বেসিক্যালি খেজুর বাগান, আর ওইদিকে নারকেল বাগান, এগুলো একই আর কি। তো চলেন আস্তে ধীরে আমরাও আগাই। আচ্ছা এটাকে বার্মিস মার্কেট বলা মেবি, তো আমরা বার্মিস মার্কেট থেকে কিছু নিয়ে নিই। ভাই।
কমায় রাখবা? কমায় রাখলে নিব।
যতটুকু সম্ভব।
ঠিক আছে, ওকে।
অবশ্যই ভাইয়া।
দাও আচারের কালেকশন।
আর আরেকটা এখান থেকে দাঁড়িয়ে গেলে তেঁতুলে তেঁতুলে দিবে।
হ্যাঁ, টক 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 খাবে।
আমু ভাই শুটকি নিতে বলতো। দেখি তো
হ্যাঁ হ্যাঁ নিবা, সমস্যা নেই।
এটা রাখা যায়, এটা দিয়েছে।
হ্যাঁ
এটা একটা আছে না, এটা আছে না,
এটা এটা সালসা, এটা দেশি যেটা, এটা সালসা, সালসা সালসা সেট করলাম।
চালটা তেমন চয়েস করবে না,
তাই সালসা নেবো।
আচ্ছা তাহলে এটা দেবো, টক এটা দেবো, টক।
এটা দাও
টক টক দিও না।
মিষ্টি।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল।
এখানে মেইন রুটি আছে, লাল কালারটা দেন মিষ্টি। অ্যাংরি বাড়িটা একটা দিয়েছে অ্যাংরি।
হ্যাঁ এটাও দিছি, এটা একটা দিছি।
এগুলো হবে তা
হুম হুম,
চাটনির মধ্যে দেবো না?
না, না, আপনি দিবেন।
আম্মু বানায় তো চাটনি।
আচ্ছা।